এটাতে বিভিন্ন রাজনৈতিক দলকে পুরনো আইনে, ফ্যাসিবাদী আমলের আইনে রাজনৈতিক দল নিবন্ধনের জন্য আহ্বান জানানো হয়েছে। সেই আইনে এই গণবিজ্ঞপ্তিটা কেন অবৈধ ঘোষণা হবে না, এই মর্মে একটা রুল জারি হয়েছে আজকে। এবং রিট পিটিশন নাম্বার 5521, এটাতে একটা এই পিটিশনার অ্যাডভোকেট হাসনাত কাইয়ুম, যিনি রাষ্ট্র সংস্কার আন্দোলনের প্রধান সমন্বয়কারী, তার দলের সাপেক্ষে একটা স্থগিতাদেশ আমরা পেয়েছি। এই হচ্ছে আমাদের বর্তমান এই রিটের ফলাফল। আর এই রিটটা আমরা এই জন্য করেছি যে আমাদের সংবিধানের যে রাজনৈতিক দলের মূল সংজ্ঞা, সেই সংজ্ঞার স্পিরিটের সাথেও এই গণবিজ্ঞপ্তি বা এই পুরনো আইনটা যায় না। এমনকি নির্বাচন কমিশন সংস্কারের যে বিধানগুলো এসেছে, যে সুপারিশগুলো এসেছে, সেই সুপারিশের সাথেও এই বিজ্ঞপ্তি সামঞ্জস্যপূর্ণ নয়। আমরা এই দুইটা, এই রুল চেয়ে এবং এই গণবিজ্ঞপ্তির স্থগিত চেয়ে মামলাটি আমরা রিট মামলাটি করেছি এবং রুল জারি হয়েছে। রুল জারি হয়েছে।
মূল আপত্তির জায়গাটা কোথায় ছিল?
হ্যাঁ, এটা হ্যাঁ, কাইয়ুম ভাই আসবে।
মূল আপত্তির জায়গায় দুইটা। একটা হচ্ছে যে ধরেন এইবার যে বিজ্ঞপ্তিটা হলো, এই আইনটা আসলে পিআরওতে যুক্ত হয়েছিল আর্মি ব্যাকড একটা নির্বাচন কমিশন দিয়ে, এবং এটাকে পরবর্তীতে যাদেরকে আমরা ফেসিস্ট বলি সেই সরকারের আমলে তাদের যে আইনটা ছিল সেটাকে আরও কঠোর করা হয়েছিল। এইবারের যে অভ্যুত্থান, এই অভ্যুত্থানের পরে এটা মনে করা হয়েছিল যে এটা একটা ইনক্লুসিভ বাংলাদেশের দিকে যাবে। তো এইবার আইনটা যখন বিজ্ঞপ্তিটা জারি হয়েছে তখন আপনারা জানেন যে কমপক্ষে আপনার 3 ভাগের 1 ভাগ জেলা মানে হচ্ছে 22টা জেলা, 100টা উপজেলায় এটার কমিটি থাকতে হবে।
22টা জেলা, 100টা।
আমরা যেটা বলছি যে বাংলাদেশের আমাদের যারা হিল পিপল, আমাদের যারা অবাঙালি জনগোষ্ঠী যারা পাহাড়ে বসবাস করে, তাদের এরিয়াটা হচ্ছে কনফাইন্ড 3টা ডিস্ট্রিক্টের মধ্যে এবং তারা 20টা উপজেলার মধ্যে বসবাস করে। আপনি যখন এদেরকে বলবেন যে আপনাকে আসলে 22টা উপজেলা আর জেলায় আর 100টা উপজেলায় কমিটি করতে হবে, তার মানে হচ্ছে আপনি এদেরকে বাংলাদেশে একদম এক্সক্লুড করে দিচ্ছেন যে তাদেরকে কোনো রাজনৈতিক অধিকার এই বাংলাদেশেও দিচ্ছেন না।
এক্সক্লুড করে দেওয়া হয়।
এইটা ছিল আমাদের মূল আর্গুমেন্টের জায়গা, যে এইটা কোনোভাবেই ইনক্লুসিভ বাংলাদেশের সাথে যায় না এবং এমনকি ৭২-এর যে সংবিধান এটার সাথে যায় না, পিআরওর সাথে যায় না। এবং ডেফিনেশন যেটা আছে বাংলাদেশের সংবিধানে রাজনৈতিক দলের যে সংজ্ঞা আছে সেইখানে এরকম কোনো সাইজকে গুরুত্ব দেওয়া হয় না। সেখানে বলা হয়েছে যে এটার একটা ডিস্টিংটিভ আইডিয়া আছে কিনা, কিছু মানুষ এটার সাথে আছে। যে সাইজটা করা হয়েছে এটা হচ্ছে আসলে সংবিধানের স্পিরিটের পরিপন্থী। এইটা এর আগে আর্মিরা করছিল, আওয়ামী লীগ করছিল, কিন্তু এই সরকার এটা করতে পারে। এবং এই নির্বাচন কমিশন এইবারের যে রিফর্ম কমিশন হলো সেই কাজটাকে ফ্রাস্ট্রেট করার জন্য তড়িঘড়ি করে ওই রিকমেন্ডেশনগুলির ব্যাপারে কোনো সিদ্ধান্ত না নিয়ে তারা পুরনো আইনে এই কাজটা করছে। এটাকে আমরা মনে করি যে এই নির্বাচন কমিশনের এক ধরনের মেল প্র্যাকটিস কিংবা ব্যাড ইন্টেনশন আছে। এটাকে আমরা কোনোভাবে অভ্যুত্থানের সাথে সঙ্গতিপূর্ণ নির্বাচন কমিশন মনে হচ্ছে না। এবং তাদের এই কাজটাকে আমরা আসলে বাংলাদেশের সংবিধান এবং যে সংবিধান আমরা চাই সেটার সাথে কোনোভাবেই যায় সেই জায়গাগুলি আমরা সংবিধান আলোকে আসলে আমাদের পিটিশনে বলছি।
বদিউল আলম মজুমদারের কমিশনের কোনো সুপারিশ ছিল এই ব্যাপারে?
জি জি,
হ্যাঁ,
যে সেটা কি একটু বলেন তো।
বদিউল আলম মজুমদারের কমিশনের সুপারিশ হচ্ছে 5% উপজেলা, 10% জেলা।
পরিষ্কার আমরা এটা।
তার মানে হচ্ছে আপনার প্রায় 7টা ডিস্ট্রিক্ট লাগে আর অন্তত 25টা 30টার মতো ধরেন উপজেলা লাগে। তো আমরা সেটাকেও মনে করি যে আসলে প্রপার না। আমরা বদিউল আলম মজুমদারের যে কমিশন, সেই কমিশনেও আমরা দলীয়ভাবে রাষ্ট্র সংস্কার আন্দোলনের পক্ষ থেকে আজকে যে কথাগুলি বলছি এগুলি বলেই বলছিলাম যে মিনিমাম একক হইতে হবে দুইটা, হয় আমাদের হিল পিপল পার্টি করতে পারে, এইভাবে আপনি মিনিমামটাকে দাঁড় করাবেন, অথবা তাদের জন্য রিজিওনাল পার্টি করতে পারে সেই ব্যবস্থাটা রাখবেন। রিজিওনাল পার্টির কোনো ব্যবস্থা আসলে কারো কোনো সুপারিশে নাই। আবার ধরেন তারা পার্টি করতে পারবে, তাদের পার্টিটা নেশন ওয়াইড, তারা ন্যাশনাল পলিটিক্সের মধ্যে আসবে, সেই সুযোগটা তাদেরকে দেওয়া হচ্ছে। তাহলে তাদেরকে আপনি ন্যাশনাল পলিটিক্সে কোনো সুযোগ না দিয়ে আপনি ইনক্লুসিভ বাংলাদেশের গল্প বলতেছেন, এটা হচ্ছে স্পিরিটের পরিপন্থী।